Hello guys, welcome back to my channel Juthy Fardin vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নকশী পিঠা। নকশী পিঠা বা ফুল পিঠা, মনের মাধুর্য সৌন্দর্য দিয়ে তৈরি করা এই পিঠাগুলো সকলেরই অনেক প্রিয়। তো চলেন আজকে আমি আপনাদেরকে এই পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি চাউলের গুঁড়োগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে এগুলো ভালো করে সুন্দর দুলো দুলো করে ভেজে নিলে দেখা যায় যে পিঠাগুলো অনেক মুচমুচে আর সুন্দর হয়, আর এই কাইটাও হয় একদম পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন আমি কাইটা করে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে মতে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফুল পিঠা তৈরি করার জন্য খেজুরের কাঁটা ব্যবহার করি আমি। আসলে খেজুরের কাঁটা দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে আমার অনেক ভালো লাগে, আর ডিজাইনটাও অনেক সুন্দর হয়। মনের মনের সৌন্দর্য আর মনের ভিতরে যে ডিজাইন আছে ওই ডিজাইনগুলো তৈরি করলেই ফুল পিঠার ডিজাইন তৈরি হয়ে যায়। তো আমি আমার মন থেকে এই ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি ফুলের ডিজাইনটা করে সাইড দিয়ে দাঁতগুলো কেটে নিচ্ছি। এতে দেখা যায় যে ফুলের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। আসলে আজকে আমি সবগুলো ফুল তৈরি করে দেখাতে পারবো না, কারণ অনেক সময়ের ব্যাপার, আর আমি অনেকগুলো পিঠা তৈরি করব, তাই কয়েকটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি ফুলগুলো ডিজাইন করে কেটে নিচ্ছি। সবগুলো আমি সাইড দিয়ে দাঁত কাটিনি, কয়েকটা এমনি এমনি ডিজাইনও করেছি। তো দেখতেই পাচ্ছেন শুধু ফুল পিঠা নয়, আমি কয়েকটা ঝিনুক পিঠাও তৈরি করব। আসলে এই পিঠাগুলো অনেক পদের হয়, কেউ গোলাপ ফুল কাটে, কেউ ঝিনুক পিঠা, কেউ পাতা, আসলে ডিজাইনের শেষ নাই। তো আমি কয়েক ফুল পিঠার সাথে কয়েকটা ঝিনুক পিঠাও তৈরি করব। ঝিনুক পিঠাগুলো দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় আর সুন্দর হয়, এগুলো খেতে অনেক মুচমুচে। তো এই পিঠাগুলো আপনি তৈরি করলে বিয়েবাড়ির ডালা সাজানোর জন্য বা বাড়িতে মেহমান আসলে বাচ্চাদের জন্য সকলেরই কিন্তু অনেক প্রিয় আর ফেভারেট এটা। তো এইভাবে পিঠা তৈরি করলে আপনি অবশ্যই সবার মন জয় করতে পারবেন। এই পিঠাগুলো তৈরি করার অনেক সুবিধা। এই পিঠাগুলো আপনি বছর ভরে করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন মেহমান আসবে তখন টপ করে এটা তেলে ভেজে গুড় দিয়ে পাক দিয়ে দিয়ে দিতে পারবেন তাদের সামনে। আসলে এই পিঠাগুলো সহজেই নষ্ট হয় না। একবার তেলে ভেজে রেখে দিলে দেখা যায় যে ছয় মাস পর্যন্ত এটা আপনি অনায়াসে রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। তো এই পিঠাগুলো খেতেও ভালো, দেখতেও সুন্দর। তো আজকে আমি কয়েকটা পিঠা তৈরি করেছি। আসলে আমরা গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের পিঠার বৈচিত্র্যতার কোনো শেষ নেই। যদিও এটা নরসিংদীর অনেক জনপ্রিয় একটি পিঠা, আমরা গাজীপুরের মানুষ এই পিঠাগুলো তৈরি করি। তো এই পিঠাগুলো আমি তৈরি করে এখন তেল দিয়ে এক এক করে সব ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা আমার প্রায় শেষের দিকে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আসলে এরকম করে ভেজে রেখে দিলে আপনি অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নে সেরা। তো সকলেরকে মন ভরে খাওয়াতে পারলে আমাদের অনেক তৃপ্তি লাগে, ভালো লাগে। তো কেমন হয়েছে আমার পিঠাগুলো তৈরি করা অবশ্যই বলবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।